আসসালামু আলাইকুম। আজকে সানি ডে ছিল, অত্যন্ত খুব বালা ওয়েদার আছিল আজকে। এর মাঝে দেখলাম আমরা বছর গাড়ি আছে। এই মাত্র আমি ঘুমো আসলাম, ঘুম থেকে উঠে দেখি বছর গাড়ি ক্যাফের মনে হয় বস আইসুন। আর আজকের আপডেটটা দেওয়া খুবই জরুরি আমরা বাংলাদেশের জন্য, যারা ওয়ার্ক পারমিট নিয়ে এখনো অপেক্ষা করা বাংলাদেশ থাকি, তার লাগি হয়তো এটা খুবই বালা একটা নিউজ হইব। কারণ বর্তমান আগর যে রোমানিয়ান রাষ্ট্রদূত আসলা তাইন বদলি হয়ে গেছেন, তাইনর ডেট এক্সপায়ার, এখন নতুন একজন আইসেন, তাইনর নাম হয়েছে গিয়া মিজ শাহনাজ গাজী। আমরা বাংলাদেশি যে রোমানিয়ান রাষ্ট্রদূত হিসাবে তাই নিয়োগ হয়েছেন নতুন। তো তাইনর মিটিং আছিল গত কালকে, গতকালকে তাইনর একটা মিটিং গেছে, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে মিটিংটা হয়েছিল। তাই মত বিনিময় করছেন, বাংলাদেশি অনেক ভাই ব্রাদার আসলা এখানের মাঝে উপস্থিত। তো তাইন তারার লগে মোটামুটি মত বিনিময় হয়েছে। তো এখানে যারা বাংলাদেশি আসলা তান তারা ওই যে বাংলাদেশও যে কোনো ধরনের মাধ্যম নাই অথবা ইন্ডিয়া যে আমরা ভিসা উসা দেন না, এই বিষয় নিয়ে অনেক বাংলাদেশি বাইরা কিন্তু ইয়ে করছেন, মানে কথাটা তুলছেন আর কি, বিস্তারিতভাবে তোলার চেষ্টা করছেন। তখন তাই উত্তর দিছেন যে তাই যেহেতু নতুন আইছেন এখনো, তো এই বিষয়টা নিয়ে তাই সর্বোচ্চ চেষ্টা করবা যে আমরা বাংলাদেশির হয়তো ভিএফএস গ্লোবাল আনার লাগি চেষ্টা করবা, আর নাইলে মানে কোনো না কোনো একটা মাধ্যম তাই আশ্বাস দিছেন যে এটা যত দ্রুত পারেন সলভ করার চেষ্টা করবা। তো আমরা আসলে প্রবাসীরা ওটাও আমরা মানে সর্বশেষ যেটা তাইনোর কাছে আমরা ওটাও প্রত্যাশা করি যে আপনি যত দ্রুত সম্ভব আমরা বাংলাদেশি ভাইদের একটা হেল্প করার চেষ্টা। এটা হেল্প কিতা, এটা তো তাইনোর একটা দায়িত্ব, অবশ্যই তাইনোর দায়িত্ব, তাইন তাইনোর দায়িত্ব হইছেন তাই পালন করবা। এখন কতটুকু তাইন পালন করবা এটা একমাত্র তাইনও বালা জানরা। এর মাঝে তাইন আওখানও তুলিয়া ধরছেন, কইছেন যে দেখো এখনো আসলে এই মুহূর্তে তো আর সব কিছু করা সম্ভব নাই, বাংলাদেশের যে মানে এখানোর যে পরিস্থিতি, যে রোমানিয়ার যে পরিস্থিতিটা তাই আওটাও তুলিয়া ধরছেন। তাইন কইরা যে যে সরি গাড়ি যাওয়ার কারণে আমি মাত আটকে রাখছিলাম, মাতিছি না। তাই ওখানেও কইরা যে তারার যে অভ্যন্তরীণ যে বিষয়টা ওগুলো বিবেচনা করিয়া, অর্থাৎ তারা নির্বাচনের কথা চিন্তা করিয়া আর কি তাই অতটা কতটুকু আউগাইতে পারবা তাই এটা কিন্তু শিওরিটি দিতে পারছেন না। তবে তাইন কইছেন ওখানেও যে তাইন সর্বোচ্চ চেষ্টা করবা, তাইন সর্বোচ্চ চেষ্টা করবা। আর কোনো ধরনের সমস্যা হইলে ওই যে অনেকে এখানেও আওয়ার পরে এখানেও আওয়ার পরে কিন্তু অনেকে কোম্পানির হেসেলিটি হেসেল হয়, কিন্তু অনেকে দেখা গেছে আওয়ার পরে এখানে তাইন তারা কাজ পাইন না, তাইন তারার জেলাখান কন্ডিশন থাকে একজন বাংলাদেশি সরি একজন বাংলাদেশি এখানে আওয়ার পরে যে তাই তারা একটা সমস্যার মাঝে পড়েন, একটা হেসেল বুক করেন, ইগুর সমাধান কিলা নইতো তাই আওটা নিয়েও কাজ করবা কইছেন। আমরা আশা রাখি তাই না আসলে কাজ করবা, এখন কতটুকু করবা আসলে তাইনও জানেন। আর আপনারা আপনারা অবশ্যই আর কোনো নতুন নিউজ যদি আয় বা নতুন কোনো আপডেট আয় অবশ্যই আমি জানাইয়া দিলাইমু। তবে কবে আইব তাই এটা এখনো নিশ্চয়তা দিতে পারছেন না, এটা নিয়ে তাইনোর কাজ চলবো। এর ফাঁকে দি একটা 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 নিউজ দিই আপনার তার একটা ট্রিক্স দেই। আজকে আমারে মানে আজকে আমারে কয়টার দিকে হইব, প্রায় রোমানিয়ান টাইম সাড়ে এগারোটা সাড়ে এগারোটার দিকে রোমানিয়ান টাইম আমারে মালয়েশিয়া থেকে এক ভাইয়ে ফোন দিছিলা। ফোন দিয়া কইরা যে ভাই আমি ইন্টারভিউ দিছি আজ থেকে এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে যার, তো এখনো পর্যন্ত তাই ইয় পাইছুন না, কিতা কয় এটারে ভিসা পাইছুন না। আসলে গাড়ি যার গাড়ি যার গাড়ি যাওয়ার কারণে আসলে আমি কথা আপনার তারা শুনাইতাম পারছি না, আমি দুঃখিত। ইনো গাড়ি আমি আমার আমরা গ্যারেজটা হয়েছে গিয়ে একবারে রাস্তার পাশে, রাস্তার পাশে হওয়ার কারণে গাড়ি গাড়িগুলো আওয়া যাওয়া করে দেখিয়া আপনার তারা যখন কথা কই আমি কিন্তু মাঝে মধ্যে থামি যাই। থামার একটাই কারণ হয়েছে গিয়া অতিরিক্ত সাউন্ড হয়। আচ্ছা আমি একটু ভিতরে দিয়ে যাইরাম কি, ভিতরে গেলে আপনার তারা বিষয়টা সহজে খোয়া যাইব। আচ্ছা এখন হই তো যে মালয়েশিয়া থেকে যে ভাই আমার ফোন দিছিলা, তো তাইন কইরা যে তা ভাই আমি ভিসা পাইতে তো অত দিন লাগি যায়নি, আজ তো সপ্তাহ দশ দিনের উপরে হয়ে গেছে। আমি তাইনরে ওখানেও কইছি দেখো কা এখনো মালয়েশিয়াতে চাইনিজ নিউ ইয়ার চলের, যার কারণে বন্ধ আছে, অফিস আদালত বন্ধ আছে, ছুটি আছে, যার কারণে কিন্তু ভিসাটা আইতে বা তারার পাইতে একটু লেট হয়। এখন এর ভিতরে এর ভিতরে একটা ডকুমেন্টস লইয়া যাইবা যে কোনো এমবেসির হোক, খালি যে মালয়েশিয়া তা নাই। এটা হয়েছে গিয়া আপনি যে কাজের লাগি আইরা ও কাজের উপরে দুই একটা ভিডিও না নিয়ে আপনার মোবাইলও রাখবা। অনেক সময় কিতা করে জিকা ও আজকে কিন্তু ও বাইরে জিকাইছে যে আপনি যে কাজ করেন যে কাজ করেন এই কাজের ভিডিওটা দোকা। আর তখন তাইনরে জিকাইছিল যে কিতা কাজ করেন, মানে তাইন রোমানিয়া তাইরা কিন্তু পেইন্টর কাজও, এখন যে আর মালয়েশিয়া তাইন করেন ফ্যাক্টরি কাজও। তখন তাইনের কাছে পেইন্টর কাজের হয় একটা ভিডিও কিন্তু তাইন রোমানিয়ার যেটুকু এজেন্টরে দেওয়ার কথা আছিল, তো তাই তখন কিন্তু দিছিলা, আর ও ভিডিও কিন্তু কিন্তু রয়ে গেছিল। তো আপনার তারাও ভিডিও কর খালি যে রোমানিয়ার লাগি একটা ভিডিও করবা তা নাই, আপনারা কমপক্ষে পাঁচ ছয়টা ভিডিও রাখি দিবা। তো আজকে ও মানে তাইন যেটুকু ইন্টারভিউ দিছেন, ও ইন্টারভিউ দেওয়ার সময় অ্যাম্বাসেডারে কইছেন যে আপনি আমারে একটা প্রুফ দেখাও যে আপনি এই কাজ জানেন, তখন ও প্রুফটা দেখাইছেন তাই। তো আমিও আপনার তারারে সাজেস্ট করবো আপনার তারা ভিডিও লইয়া যাইবা লগে করে মোবাইলও, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আজকের ও পর্যন্ত আপডেট আসিল। আর নতুন নতুন আপডেট পাওয়ার লাগি, নতুন নতুন ট্রিক্স পাওয়ার লাগি, কিলাখান ভিসার হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার লাগি যা যা দরকার বা অথবা যে যে নিউজগুলা প্রয়োজন এগুলা আপনার তারা আমারে প্রশ্ন করবা যে ভাই আর কিতা কিতা নেওয়া যায়, বা আপনার তারার মাথাত বিভিন্ন ধরনের প্রশ্ন আইতে পারে যেটার উত্তর হয়তো আমার এই ভিডিওত নাই। তো প্রশ্ন করলে অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।